বিড়ালের ঘর। ওই যে পুচুগুলো চলে গেল আলী, দেখি তো এখানে কারা? এর নাম কি? ক্যান্ডি।
সিম্বা।
ও সিম্বা। আচ্ছা দেখি তো আরেকজন কই? ওর নাম মিশু। মিশু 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 খালি দৌড়াচ্ছে, কারণ সিম্বা আর মিশু দুইজন মারামারি করে। বিড়াল লালন পালন করতে গেলে অবশ্যই বিড়াল সম্পর্কে আপনার জ্ঞান লাগবে, নয়তোবা দেখা যায় সেটা আনন্দের উৎস না হয়ে কষ্টের কারণ হবে। দৌড়াদৌড়ি করতে করতে একটা ফ্যামিলির সবার অবস্থা হবে খুবই শোচনীয়। যে কারণে আপনারা যদি বিড়াল লালন পালন করেন কিংবা যে কোনো খামার করেন, তাহলে আগে সেই বিষয়ে অবশ্যই জ্ঞান অর্জন করবেন, জানার চেষ্টা করবেন, তাহলে সেটা একটা সোর্স অফ আনন্দ হবে আর কি। হ্যাঁ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
শরীরে লাগে নাই।
আর বিড়াল বিষয়ে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা আমাদের পেজে কমেন্ট করে জানতে যদি চান, তাহলে আমরা আপনাদেরকে সে বিষয়ে সহযোগিতা করব আর কি।
লাভ করতেছে,
দেখেন কি অবস্থা, লাইভ সে সকাল সকাল লাইভ শুরু হয়ে গেছে। হ্যাঁ, চলবে, লাইভ চলবে, কথা হবে সবার সঙ্গে।
পা বেশি পা বেশি।
আলী জাওয়াদ হোসেন, মিশু খেয়েছে সকালে?
হুম।
এটা এই যে ছেলে মেয়ে। ফাতেমি, তোমার বিড়ালটা কেমন? আচ্ছা যা হোক, যেহেতু লাইভে এসেছিলাম, কিছু বিষয় না বললে নয় যে ওদের যদি ম্যানেজমেন্ট ঠিক হয় এবং ভ্যাকসিনেশন শিডিউলগুলো ঠিক হয়, তাহলে দেখা যায় ওদেরকে নিয়ে টেনশন করার কিছু থাকে না। কারণ আমরা এই চিকিৎসা সেবার সাথে জড়িত থাকার কারণে দেখেছি, যারা বিড়াল লালন পালন করে কিন্তু ভ্যাকসিনের ব্যাপারে সচেতন নয়, তাদের বিড়ালগুলো যখন বেশ কিছু মারাত্মক রোগ রয়েছে, যেমন ফেলাইন প্যানলিউকোপেনিয়া তার মধ্যে একটি, এটাতে যদি আক্রান্ত হয় তখন কিন্তু এই সবগুলো সামনে নিয়ে আসো, এইখানে সামনে নিয়ে আসো ওদেরকে, এই সবগুলো
বুলেট গান গেল
এই বিড়ালগুলো এই বাসায় থাকে। তুষার তোলাস ভ্রমণ বিড়ালগুলোই থাকে, এর পাশাপাশি আমরা থাকি আর কি। বাসাটা বিড়ালেরই।
মিনু
কমি সরে দাও, সামনে দাও।
মিনু, এই যে মিনু।
আমি কিন্তু লাইভের অভিজ্ঞতা আমার নাই। তো লাইভে আসছি, লাইভ থেকে বের হইতেই পারতেছি না। তার মানে আমি কখনো এই ধরনের লাইভ করি নাই। কেন জানি মনে হলো যে যেহেতু আমি একজন পেট প্র্যাকটিশনার, আমার উচিত আর কি যারা পেজে আছেন অনেকেই বিড়ালের বেসিক বিষয়গুলো জানেন না, না সে বিষয়গুলো তাদেরকে জানানোর সুযোগ রয়েছে এখানে।
আমার একটু একটু দিয়ে আছে ওই যে
ডিলিট করো না।
হ্যাঁ, হবে বাবা।
ওকে দাও, ওকে ওকে, ডিলিট করো।
হুম।
এত।